আমরা পটলের অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছি। বন্ধুরা, আজকে এই রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখবেন, মুড়ি বা চায়ের সাথে দারুণ লাগবে খেতে, আর সস দিয়ে খেলে আরও ভালো লাগবে। তো দেখুন, আমি এইভাবে ভেজে নিয়েছি। তো খুব সুন্দরভাবে পটলটা সেদ্ধও হয়ে গেছে। তো দেখুন, একটা দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দরভাবে হয়েছে। তো নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog-এর আবার একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বানাবো দারুণ স্বাদের একটি পটলের নাস্তা রেসিপি। তো এই রেসিপিটি পটলের মুড়ির সাথে বা চায়ের সাথে খেতে দারুণ লাগবে। তো একবার বানিয়ে খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছে করবে। তো দেখুন, এই রেসিপিটি বানানোর জন্য নিয়েছি 4 পিস পটল, আর সাথে নিয়েছি বেসন, নিয়েছি সোডা, খাওয়ার সোডা যেটা বলি। তো তারপর নিয়েছি জোয়ান, কালো জিরে। তো আপনারা ওটা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো ওটা দিলে খেতে দারুণ লাগে, সেই কারণে দিলাম। তো প্রথমে আমি পটলের ছালগুলো আমি ছিলে নেব। তো দেখুন, এইভাবে আমি ছিলে নিয়েছি। তো আপনারা চাইলে ছুরির সাহায্যেও করতে পারেন আর বঁটির সাহায্যেও করতে পারেন। গ্রামে সাধারণত বঁটির সাহায্যেই করে। তো আমি বঁটির সাহায্যে ছিলে নিয়েছি। এবার আমি হাফ হাফ করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ওর বীজগুলো আমি বের করে নিয়েছি। দেখুন, এইভাবে পরিষ্কার করে নিয়েছি। আর বীজগুলো আপনারা পকোড়া বানিয়ে খেতে পারেন আলাদাভাবে, বা বড়া করেও খেতে পারেন, খেতেও ভালো লাগবে। তো আমি এটা ব্যবহার করব না এখন। তো আজকে আমি বেসন দিয়েই ভাজবো। তো দেখুন, প্রথমে আমি পটলগুলো সুন্দরভাবে কেটে নেব ছোটো ছোটো করে। তো দেখুন, সমানভাবে কেটে নিয়েছি এইভাবে। তো আপনারা চাইলে গোটা পটলও করতে পারেন। তো আমি হাফ হাফ করে কেটে নিয়েছি। তো দেখুন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো বিকেলের মুড়ির সাথে বা সকালের চায়ের সাথে খুব সুন্দর লাগবে খেতে, ভালো লাগবে। তো দেখুন, এখানে বেসন নিয়ে নিয়েছি এক বাটি। তো বেসনের মধ্যে প্রথমে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো লবণটা অবশ্যই দেখে দেবেন, লবণ বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো এবার দিলাম হলুদ গুঁড়ো, আর দেব লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। তো আমি গুঁড়ো লঙ্কা নিলাম। তো এবার দেব জোয়ান, খাবার সোডা, আর দেব কালো জিরে। ওটা দিলে টেস্টটা খুব সুন্দর লাগে, সেই কারণে দিয়ে দিলাম। দিয়ে শুকনো অবস্থায় ভালোভাবে আমি মাখিয়ে নেব। তো আমি হাতের সাহায্যে করে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করে নেবেন। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ফেটিয়ে নেব। তো অল্প অল্প জল দিয়ে ফেটিয়ে নেব, একেবারে বেশি জল হয়ে গেলে ভালো হবে না। তো সেই জন্য অল্প অল্প করে দিয়ে ফেটিয়ে নেবেন।
তো দেখুন, এইভাবে আমি হাতের সাহায্যে ফেটিয়ে নিয়েছি, একেবারে পাতলাও নয় আর বেশি মোটাও নয়। তো এবার আমি সব কিছু গুছিয়ে নিয়ে গ্যাসের কাছে চলে এসেছি। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম তেল। তো সাদা তেল দিয়ে অবশ্যই ভাজবেন, খুবই ভালো হবে। তো তেলটা প্রায় আমার গরম হয়ে গেছে। তো এবার আমি ওই পটলগুলো এক এক করে বেসনের মধ্যে চুবিয়ে নিয়ে তেলের মধ্যে আমি দিয়ে দেব। তো দেখুন, তো অল্প আঁচেই এস করবেন, নাহলে পুড়ে যেতে পারে, সেই কারণে অল্প আঁচেই করবেন। তো দেখুন, এক এক করে আমি ভেজে নেব সবগুলো। তো একসাথে বেশি দিলে ভালো হবে না, সেই জন্য এক এক করে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন, আশা করি ভালো লাগবেন। আর কিভাবে করেছি সেটাও আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, কথা বলতে বলতে আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আবারও একইভাবে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি সস, সস দিয়ে খেতেও দারুণ লাগবে। তো বন্ধুরা, রেসিপিটি আর বেশি বড় করব না, রেসিপিটি এই পর্যন্ত। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। টাটা।